বাংলাদেশের উত্তর পশ্চিমে নওগাঁ জেলার বদলগাছি উপজেলায় অবস্থিত এক প্রাচীন বিস্ময় পাহাড়পুর বৌদ্ধবিহার। এটি শুধুমাত্র একটি ধর্মীয় স্থাপনা নয়, এটি অতীতের এক মহিমান্বিত অধ্যায়ের সাক্ষ্য বহন করে চলেছে। প্রায় 1200 বছর আগে পাল বংশের দ্বিতীয় রাজা ধর্মপাল এই মহাবিহার নির্মাণ করেন। এটি ছিল তৎকালীন বৃহত্তম বৌদ্ধ শিক্ষা কেন্দ্রগুলোর একটি, যেখানে দেশ বিদেশের বৌদ্ধ ভিক্ষুরা ধর্ম ও দর্শনের শিক্ষা গ্রহণ করতেন। এই স্থাপত্যশৈলী গুপ্ত ও পাল আমলের মিশ্রণে তৈরি। চারপাশের ছোট ছোট কক্ষ অলঙ্কৃত টেরাকোটা ফলকগুলোর মাধ্যমে বোঝা যায় এর অতুলনীয় কারিগরি দক্ষতা। 1985 সালে ইউনেস্কো পাহাড়পুর বৌদ্ধ বিহারকে বিশ্ব ঐতিহ্যের স্থানের মর্যাদা দেয়। এটি শুধু বাংলাদেশের গর্ব নয়, বরং পুরো দক্ষিণ এশিয়ার ইতিহাসে এক অমূল্য সম্পদ। আজও এখানে প্রতিদিন শত শত পর্যটক আসেন ইতিহাসের ছোঁয়া পেতে। পাহাড়পুর আমাদের অতীতকে জানার এবং সংরক্ষণ করার এক অনন্য সুযোগ এনে দেয়। যুগের পর যুগ পার হয়ে গেলেও পাহাড়পুরের ইট পাথরের মাঝে এখনো প্রতিধ্বনিত হয় এক বিস্ময়কর সভ্যতার গল্প। শুন, আমরা একসঙ্গে এই ইতিহাসের অংশ হই। এটি শুধু ইট পাথরের গাঁথনি নয়, এটি এক ইতিহাসের গল্প যা আমাদের পরিচয়ের অংশ।